আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন বা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সে কখন আসবে? সে কখন আসবে বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে হুয়া মিতা ইজি, হুয়া মিতা ইজি। হাদা মাররা গালি, হাদা মাররা গালি আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে এটা অনেক দামি। মসজিদ একটু দূরে আছে, মসজিদ একটু দূরে আছে বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে শুয়াইয়া বাইত ফি মসজিদ, শুয়াইয়া বাইত ফি মসজিদ। তুমি রাগ করেছ, তুমি রাগ করেছ বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাউই জালান, ইনতা সাউই জালান। আনা লা আলাম, আনা লা আলাম আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি না। হাত আল কিতাব, হাত আল কিতাব আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে বইটি আনো। আমাকে ঔষধ দিন, আমাকে ঔষধ দিন বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আতিনি দাওয়া, আতিনি দাওয়া। আমার কাজ শেষ, আমার কাজ শেষ বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা খালাস্তু সুগল, আনা খালাস্তু সুগল। ইয়া হাবিবি হয়েন রুহ, ইয়া হাবিবি হয়েন রুহ আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু কোথায় যাও। না আপনার কথা আমি বুঝিনি, না আপনার কথা আমি বুঝিনি বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে লা আফহাম ইনতা কালাম, লা আফহাম ইনতা কালাম। আমি তাকে বলেছি, আমি তাকে বলেছি বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আন্না কাল্লাম তাক, আনা কাল্লাম তাক। ইনতা আলহিন তাআল, ইনতা আলহিন তাআল আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে তুমি এখন আসো। তুমি কি আমাকে চিনো, তুমি কি আমাকে চিনো বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা আরেফ আনা, ইনতা আরেফ আনা। হাদা রাক্কিফ হেনা, হাদা রাক্কিফ হেনা আরবি বাক্য এর বাংলা অর্থ হচ্ছে এটা এখানে রাখো।
তুমি ভয় পেও না, আমি আছি। তুমি ভয় পেও না, আমি আছি বাংলা বাক্য। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি খৌফ আনা মজুদ। ইনতা মাফি খৌফ আনা মজুদ। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাত। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাত আরবি বাক্য। এর বাংলা অর্থ হচ্ছে আমার দেশে অনেক সমস্যা আছে। আজকে আমার আসতে দেরি হবে। আজকে আমার আসতে দেরি হবে বাংলা বাক্য। এর আরবি অর্থ হচ্ছে আলিউম আনা ইজি তাখের। আলিউম আনা ইজি তাখের।
কীটপতঙ্গ, কীটপতঙ্গ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাসারা। পাখি, পাখি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাইর। গুড়া, গুড়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিজান। গাদা, গাদা আর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিমার। তেলাপোকা, তেলাপোকা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুরসুর। ছাগল, ছাগল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গানাম। মাছ, মাছ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সামাক। হাইওয়ান, হাইওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাণী। বিচ্ছু, বিচ্ছু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আকবার। বাঘ, বাঘ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নামির। দিন, দিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইউম। রাত, রাত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিল্লেল। পরিষ্কার, পরিষ্কার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাজিফ। নোংরা, নোংরা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওসাক। ব্যাগ, ব্যাগ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে শান্তা। হালকা, হালকা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাফিফ। গাঢ়, গাঢ় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গামিক। ভালো, ভালো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কয়েস। সুন্দর, সুন্দর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জামিল।
ভালো না, ভালো না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাফি কয়েস। মুমতাজ, মুমতাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চমৎকার। মুফিদ, মুফিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপকারী। ওয়ারিস, ওয়ারিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তরাধিকারী। বখিল, বখিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃপণ। সিদা, সিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোজা। আনা হাদিয়া, আনা হাদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি শান্ত। আনা হাজিন, আনা হাজিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। বিকাম হাজা, বিকাম হাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এর দাম কত। উদখুল, উদখুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে যাও। ইমসি সাহলান, ইমসি সাহলান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আস্তে চলো। বাহরুন, বাহরুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাগর। আখদার, আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। কাচ্ছাব, কাচ্ছাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কসাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই অ্যারাবিক শর্ট ল্যাঙ্গুয়েজ চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।